অস্ট্রেলিয়ায় সমস্যায় ভারত, চোট বিরাটের, অনুশীলন ম্যাচে করলেন মাত্র পনেরো, আহত রাহুলও। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে নামার আগে চোট পেলেন বিরাট কোহলি। স্ক্যান করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল তাকে। তবে চোট তেমন গুরুতর নয় বলেই মনে করা হচ্ছে, কারণ শুক্রবার বিরাটকে প্রস্তুতি ম্যাচে খেলতে দেখা গিয়েছে, যদিও সেই ম্যাচে পনেরো রানের বেশি করতে পারেননি তিনি। বৃহস্পতিবার বিরাটকে স্ক্যান করাতে গিয়ে যাওয়া হয়েছিল। আশা করা হচ্ছে রিপোর্ট ঠিক আছে। শুক্রবার ভারতীয় দল নিজেদের মধ্যে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে। তিন দিনের এই ম্যাচ খেলেছেন বিরাট। সেখানে ভারতের এ দলের ক্রিকেটাররাও রয়েছেন। বিরাটকে আউট করেন মুকেশ কুমার, পনেরো রান করে আউট হয়ে যান তিনি। আউট হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে নেটে চলে যান বিরাট। সেখানে বেশ কিছুক্ষণ ব্যাট করতে দেখা যায় তাকে। অনুশীলন ম্যাচে রান পাননি ঋষভ পন্ত, উনিশ রান করে আউট হয়ে যান তিনি। নীতিশ কুমার রেড্ডির বলে বোল্ড হন পন্থ, পনেরো রান করে আউট হয়ে যান যশস্বী জয়সওয়ালও। পন্থ শুরুতে সাবলীলভাবে খেললেও শর্ট বলের বিরুদ্ধে নড়বড়ে দেখায় তাকে। ভারতীয় পেসাররা শর্ট বল করতে শুরু করতেই সমস্যায় পড়েন পন্থ। চোট পেয়েছেন রাহুল, ফিজিওর সঙ্গে মাঠ ছাড়েন তিনি। তবে তার চোট কতটা গুরুতরতা জানা যায়নি। বাইশে নভেম্বর থেকে শুরু ভারত australia প্রথম টেস্ট। তার আগে কোনো অনুশীলন ম্যাচ নেই ভারতের। এই ম্যাচের পর নেটে অনুশীলনের উপরই ভরসা করতে হবে বিরাটদের। ভারতের এ বনাম ভারতীয় দলের একটি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু তা বাতিল করে দেওয়া হয়। তবে তিন দিনের এই অনুশীলন ম্যাচে ভারতের এ দলের কিছু ক্রিকেটার রয়েছেন। আপনার কি মনে হয় ভারত কি australia সফরে নিজেদের আবার আগের আধিপত্য বিস্তার করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।